হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? শুভ সকাল। আজকে একদম সকাল সকাল বাইরের পরিবেশটা দেখানোর জন্য নিয়ে আসলাম আপনাদেরকে। দেখেন আমার গাছের কি অবস্থা। এটা শহরে এই গাছগুলো দেখেন, এখান থেকে আমরা প্রত্যেক দিন শাক খাচ্ছি, প্রত্যেক শাক। বাইরের মনোরম দৃশ্য একদম। স্কুল খোলা থাকলে অবশ্যই এই দৃশ্যটা দেখা হয় না, তাড়াহুড়া করে ঘুম থেকে উঠে চলে যাই। এখন যেহেতু ছুটি চলতেছে, সেজন্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এই কিছুদিন আগে লাইভে আসছিলাম, এখন গাছগুলোর অবস্থা এরকম। দেখেন, এখন পেঁপে গাছগুলো একটু একটু উঠতেছে। দেখেন, এখানে আবার এই গাছ, এগুলো হচ্ছে লাউ, লাউ গাছে ফুল আসছে একটু একটু, কয়েকটাতে ফুল আসছে। মনোরম দৃশ্য। এখানেও কচু, এটা মান কচু বলে মনে হয়। দেখেন, একদম গ্রামের মতো, শহরে থাকলেও গ্রামের ফিল পাই এখানে আসলে। আসলে মন মানসিকতাটা আসল। শহর গ্রাম কোনো কিছু না, মানুষ চাইলে পারে না এরকম কোনো কিছু নাই, চাইলে সব কিছু পারে। হ্যাঁ, দেখেন একটু সব গাছ আছে, সব গাছ। এটা হচ্ছে পুঁই শাক। গ্রামের বাড়িতে অনেক পুঁই শাক, এখানে একটু কম। ঢেঁড়স, ঢেঁড়সগুলো এত বেশি ভালো হয়নি এখনো। এখানে এগুলো টমেটো, বেগুন, মিশ্র চাষ পদ্ধতি বলতে পারেন। এগুলো হচ্ছে ধনিয়া পাতা। এগুলো এখানে অনেক ধরনের শাক আছে। এগুলো হচ্ছে পালং শাক, এগুলো মূলা শাক না, এগুলো হচ্ছে পালং শাক। মরিচ, পালং শাক, এগুলো মূলা শাক। আবার এদিকে এসে এগুলো হচ্ছে লাল শাক। সব কিছু যাতে নিজের বাড়ি থেকে খেতে পারি, সেজন্য মিশ্র চাষ পদ্ধতি। দেখেন।
বাইরের একদম মনোরম দৃশ্য, হাঁটলেই ভালো লাগে। ভালো থাকবেন, দোয়া করবেন।